এখনো মুসাফির আছি। দোয়া করি আল্লাহ পাক আপনাদেরকে সুস্থ করেন। দোয়া করি আল্লাহ পাক দীর্ঘ হায়াত দেন। দোয়া করি আল্লাহ পাক ধন সম্পত্তি দেন। দোয়া করি আল্লাহ পাক কৃপণতা থেকে দূরে নিয়ে নেন। আবু বকরের মতো দানবীর বানান, উসমান গনির মতো ধনী বানান, সুস্থতা এনায়েত করেন, দীর্ঘ হায়াত আল্লাহ পাক দেন, সম্মানজনক রিজিক দেন, সম্মানজনক মৃত্যু দেন, সম্মানজনক স্থানে সমাহিত করেন। আল্লাহ পাকের কাছে হায়াত চাইলাম, কিন্তু সুস্থতা নাই। আল্লাহ পাকের কাছে ধন সম্পত্তি চাইলাম, কিন্তু কৃপণ থেকে গেলাম। অনেক টাকা পয়সা থাকলে কি মানুষ ভোগ করতে পারে? টাকা অনেক, 5 কোটি টাকা আছে, লাগে সংসারে ব্যয় কত টাকা আছে? তো 5-10 কোটি টাকা। ওই টাকা কই থুইবেন? ঘরে না ব্যাংকে? ব্যাংকে রাখতে হবে। ও টাকা ব্যাংকেই থাকবে, আরো বাড়বে, ওখানেই থাকবে, ভোগ করতে পারবেন না। অল্প হলে ভোগ করা যায়, চিন্তা টেনশন নাই। এখন আপনাকে 5 কোটি টাকা দিলে আপনার দুপুরে খাওয়া দাওয়া বন্ধ, কাদের পরে খামনি, টাকা হেফাজত করে লি। এই 5 কোটি টাকায় কত মন হয় তা জানেন? 2.5 মন। আমি একসাথে করে দেখি নাই, আমার ব্যাংকের লোকেরা কইছে আর কি। এই মানুষ তো বলে হুজুর 2.5 মন, এমনকি এনে জুয়ান মর্দে কেউ আছেন 2.5 মনে বোঝা মাথায় করে না যাইতে পারেন? পারবেন নি? তাহলে টাকা নেবেন কেমন আপনি? ওটা দিলে তো পয়লা আপনি ভেজালে পড়বেন। মানুষ শুনবো, ই শুনবো, ও জানবো, কই যে আমার 20,000 দিয়ে তখন মানুষের কাছে কই দেবে। এটা করতে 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 দেখা যাবে যে আর 1 কোটি টাকাই নাই। তারপর ব্যাংকে জমা দিবেন, ব্যাংক তুমি পাইছো কোন, এটা সার্টিফিকেট দাও। এই ভেজাল করতে করতে দুপুরে খাওয়া মায়ের, রাতের খাওয়া মায়ের, সকালের নাস্তা মায়ের, সব হলে করতে করতে এটা আপনি তো সিস্টেমই করা পারবেন না। টাকার কথা মানুষ শুনে, টাকা দিলে যে কি ব্যবস্থা। একজন লটারিতে পাইছে 50 লাখ, পরে ম্যানেজার সাহেব কইছে কি যে সে যে লটারিতে 50 লাখ পাইলো, খায় হলে আল বায়ে খায়, যদি আটকা শুনে তাহলে হঠাৎ করে মরেও যাবার পারে। অর্থাৎ আমরা দুইজন যাই, ডাক্তার সাথে নিয়ে যাই, যদি বেকায়দা হয় তাহলে ইঞ্জেকশন দেবো। ওরে, ডাক্তার সাথে নিয়ে গেছে, কয় ভাই কেমন আছেন? কয় আছি তো ভালো। কয় লটারি ধরছেন, খবর কি? কয় গরিব মানুষ, আমরা কি লটারি পামু? পাইছে গুলো এই 50 লাখ।
কয় যদি পান, কয় হ্যাঁ আপনারা কইলে কি হইব? কয় যদি মনে করেন যে 1 লাখ যদি পান, কতে ভালো, 2 লাখ যদি পান ভালো, 5 লাখ যদি পান, আপনি এটা কি কোন, এতটা বাবার বসে তো দেই রে। এই এরকম করতে করতে 10 লাখ কইতে 20 লাখ কইছে, এন আর কথা কয় না। কয় গেলে কি বিল্লামি করেন না, না হাসা কয় না, আমার কাম নষ্ট করে। কয় না হাসাই কইতেছি। এই কয় তাহলে কি হাসাই পাইছি? কয় না আটটু বেশি যদি পান। এরকম করতে করতে ডাক্তার সাহেব টিভি দিয়েছে, কর অবস্থা খারাপ আর কইেন না, অবস্থা খারাপ আর কইেন না। পরে কইছে, কর পরে এখন ওই যে মাথা ঘুরেন দা পইরা কয় আমি এতটা কি করব, হার্টবিট বাইরে গেছে গা, তাড়াতাড়ি ইঞ্জেকশন দিয়া তার হাসপাতালে দিছে, 3 দিন থাকে পরে ঠিক হয়েছে। এটা তো ওদিকের এক ঘটনা। কাজে টাকা বেশি দিলেই আপনি তো নিতে পারবেন না, লোট খাইতেও পারবেন না, ভোগও করতে পারবেন না। আল্লাহর কাছে বলতে হয়, হে আল্লাহ এমন বিজনেস দাও ও তিজারাতান লান তাবুর, ক্ষতি যেন না হয়। ফামা রবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন, তারা তাদের ব্যবসা বাণিজ্যে কোনো লাভ হলো না, ক্ষতি হবে, যেহেতু আল্লাহর সাথে তারা ব্যবসা বাণিজ্য করে না। আল্লাহর সাথে বিজনেস কি? ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাতি যালিকা যিকরা লিয-যাকিরিন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, আস-সাদাকাতু হিয়া তুরাদ্দুল বালা ওয়া তাজিদুল উমর। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, যেই ব্যক্তি নেকের কাজের জন্য শরীক হলো, আল্লাহ তার বিপদ সরিয়ে দেন আর তার হায়াত বহুগুণে বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। আর নেকের কাজগুলি, ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাতি যালিকা যিকরা লিয-যাকিরিন, নেকের কাজ মানুষ যখন করে, এই নেকের কাজ যখন করে খারাপ কাজগুলিকে মিটাইয়া দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। বিপদ আল্লাহ পাক তাকে মুক্তি করে দেন। আল্লাহ পাক বলেন, মান জাবিল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা, যেই ব্যক্তি নেকের কাজের জন্য 1 টাকাও শরীক হবে, মহান মাবুদ বলেন আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে 10 টাকা দিয়ে দেই। ব্যবসা ভালো ব্যবসা নিয়ে জোরে কোন। আপনি যার সাথে ব্যবসায় টাকা খাটাইছেন, হে 1 টাকায় কি 10 টাকা দেয়? যারা টাকা দেয় টিয়া মাইরে তো গেছে গা, ও তো 10 টাকা দিব 1 টাকার পরিবর্তে, তো ও টাকাই তো বেড়ে গেছে গা। একজন আমার সাথে গল্প করছে, 10 লাখ টাকা দিয়েছে তারে, টিয়াও দেয় না, লাভের লাভও দেয় না। আল্লাহ কি তাই?
আল্লাহ বলেন, আমারে দিলে আমি 10 গুণ দিই। মানুষ কাফুর, অকৃতজ্ঞ, কাতুর, মানুষ হলো কৃপণ, আজুল, মানুষ হলো ব্যস্তপ্রবণ, মানুষ ওয়াদা খেলাফ করে। ইন্নাল্লাহ লা ইউখলিফুল মিয়াদ, আমি আল্লাহ ওয়াদা খেলাফ করি না। সুবহানাল্লাহ। অতএব ব্যবসা কার সাথে করবেন? আল্লাহর সাথে ব্যবসা করবেন। কিসের ব্যবসা? ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ পাক বলেন, যার রেজেক তোমারে দিছি ওইখান থেকে আমি আল্লাহর রাস্তায় দাও। সুবহানাল্লাহ। যেই পর্যন্ত তোমরা আমি আল্লাহর রাস্তায় তোমাদের ধন সম্পত্তি টাকা পয়সা ব্যয় না করতে পারবে, ওই পর্যন্ত তোমরা কল্যাণ প্রাপ্ত হবে না। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। তোমাদের ভালো লাগার বস্তু, আকর্ষণের বস্তু, অর্থাৎ টাকা পয়সা আমি আল্লাহর রাস্তায় না দেওয়া পর্যন্ত কল্যাণ প্রাপ্ত তোমরা হবে না। আল্লাহ পাক বলতেছেন, ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সুবহানাল্লাহ। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের নিকট থেকে তার জান, তার মাল কিনে নিছেন। বিপরীতে আল্লাহ পাক একটা জিনিস মুমিনদেরকে বিক্রি করেছেন, সেটা হলো জান্নাত। জোরে কোন সুবহানাল্লাহ। জান দিবি, মাল দিবি, জান্নাত পাবি। জানও দিলাম না, মালও দিলাম না, জান্নাতও পাইলাম না। কথা ঠিক কিনা? বুঝতে হবে এটা। এই জন্য আকর্ষণ যা তা পরিত্যাগ করতে হবে। আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাতু। যেরকম সুবহানাল্লাহ। তোমার ধন, তোমার সম্পত্তি, তোমার টাকা, তোমার পয়সা, তোমার স্ত্রী, তোমার পরিজন, তোমার ছেলে সন্তান তোমার জন্য কিন্তু ধ্বংসের কারণ যেন না হয়ে যায়। খুব সাবধান। আর দুনিয়াতে তারা তোমার আপনজন, যদি আল্লাহর রাস্তায় উদ্বুদ্ধ করে, ভালো কাজের উদ্বুদ্ধ করে, নেকের কাজের উদ্বুদ্ধ করে, তাহলে স্ত্রীর পরিজন তোমার জন্য ভালো। আর যদি তা না হয়, ফাহাজারও সূরা তাগাবুন পড়ে দেখেন, তাহলে তাদেরকে সতর্ক করে দাও, প্রয়োজন বোধে তাদের সাথে সম্পর্ক ছিন্ন করো আল্লাহর ভালোবাসার জন্য। উযকুরিল ইয়াউমা, ওই দিনকে তোমরা ভয় করো। সূরা আবাসার মধ্যে 30 পারার মধ্যে পাবেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ পাক বলেন, বান্দারে ওই দিনকে ভয় করো যেদিন ভাই ভাইয়ের নিকট থেকে দূরে চলে যাবে, আর স্বামী স্ত্রীর থেকে দূরে চলে যাবে, পিতামাতা কন্যা সন্তান পুত্র সন্তান থেকে দূরে চলে যাবে। ওই দিনকে ভয় করো, একটি মানুষ চিন্তাক্লিষ্ট হয়ে তার গলা পর্যন্ত ঘামের মধ্যে তখন সে ডুবে যাবে। ওই দিনকে ভয় করো, সেদিন হলো একা, সেই দিন তুমি আর তোমার রবের সামনেই তোমাকে দাঁড়াইতে হবে। ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল ফারদা। আল্লাহ পাক বলেন, বান্দারে, আমি প্রশ্ন করব, বান্দা উত্তর দিবে। বান্দা একা দাঁড়াবে, মহান মাবুদ দাঁড়াবে, আল্লাহ প্রশ্ন করবেন, বান্দার উত্তর দিতে হবে। উত্তর যদি ভালো হয়ে যায় তাহলে ভালো কথা, উত্তর যদি না দিতে পারেন, কঠিন যদি হয়ে যায়, ওই দিন কিন্তু খারাপ অবস্থা হয়ে যাবে, চূড়ান্ত ব্যবস্থা কিন্তু হয়ে যাবে। এই জন্যে যাহা কিছু আপনাকে আল্লাহ পাক দিছেন, হায়াত দিছেন, জোরে কন ঠিক কিনা? হায়াত দিছেন আল্লাহ পাক। কত মানুষ এখনো বাঁচা আছেন, আপনার তো কম বয়সের মানুষ চলে গেছে না, আপনি বাঁচা আছেন, তা আল্লাহর প্রশংসা করবেন না? যে আল্লাহ অহনো হায়াতে বাঁচা রাখছো, অহনো আমাকে চোখ বাঁচা রাখছো, এখনো কিডনি ঠিক আছে, এখনো লাংস ঠিক আছে, এখনো মুখে স্বাদ আছে, এখনো খাইলে পরে চুকা মিঠা বুঝি, আলহামদুলিল্লাহ কইবেন না? চোখে দেখতেছি, আলহামদুলিল্লাহ কইবেন না? লাংস যদি এখন বাতিল হয়ে যেত, এখানে থাকতেন না, হাসপাতালে থাকতেন? কিডনি যদি খারাপ থাকতো, বাড়িতে যে রেস্ট নিতেন না তখন। কিডনি ভালো আছে, সুবহানাল্লাহ। চোখে দেখি, আলহামদুলিল্লাহ। জিহ্বার স্বাদ আছে, আলহামদুলিল্লাহ। চুকা মিঠা বুঝেন, আলহামদুলিল্লাহ। জ্ঞান ঠিক আছে, পাগল না, আলহামদুলিল্লাহ। আমি তো দেখি যে মানুষকে জিকির করুম কে, আমি তো মনে করি জিকির করুম না কেন? জিকির মানে কি? স্মরণ। কারে স্মরণ? আপনার শ্বশুরের স্মরণ, পীর সাহেবের স্মরণ।